জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো একা একাই নিতে হয়। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতে কাউকে পাশে পাওয়া যায় না। ফ্যামিলি হোক বা ফ্রেন্ড হোক, সবাই একটা না একটা অজুহাত খুঁজে কেটে পড়ে। নিজের জন্য তখন নিজেকে ছাড়া আর কাউকে পাওয়া যায় না। তাই যদি জীবনে সফল হতে চান, যদি মাথা উঁচু করে বাঁচতে চান, যদি সমাজে সম্মানীয় ব্যক্তি হতে চান, যদি চান সকলের সেরা হতে, যদি চান সকলে আপনাকে ভালোবাসুক, সকলে আপনাকে মাথায় করে রাখুক, তবে এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। কথা দিচ্ছি, নিরাশ করব না। কখনো এটা ভেবো না যে হঠাৎ ও কেন বদলে গেল, বরং এটা ভাবো কি দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। জীবনের প্রতিটি পদে পদে আপনাকে ভেবেচিন্তে চলতে হবে। কাউকে কখনো নিজের করে রাখা যাবে না। রাখতে যাবেন তো কষ্ট ভোগ করবেন, কারণ এই স্বার্থপর দুনিয়ায় কেউ কারো নয়। তাই সকলের সাথে মিশতে থাকুন, ভালো ব্যবহার করতে থাকুন। কে চলে গেল আর কে থেকে গেল সেটা নিয়ে কখনোই চিন্তা না করে সে কি শিখিয়ে গেল সেটাই অনুধাবন করুন। সেটা হতে পারে খারাপ অথবা ভালো। যাদের কাজ শুধুমাত্র সমালোচনা করা, তারা তো সমালোচনা করবেই, কারণ তাদের তো ভালো কাজ করার ক্ষমতা নেই এবং অন্যের ভালো তারা দেখতে পায় না। এই সমাজে সেই ব্যক্তিরাই সমালোচক যাদের কোনো কাজ থাকে না। কাজ থাকে না বলেই তারা অন্যের পেছনে কাঠি করে বেড়ায়, অন্যকে ছোট করে তারা মজা পায়। যে মানুষগুলোর যোগ্যতা নেই আপনার মতো হওয়ার, আপনার অবস্থানে পৌঁছানোর, তারাই আপনাকে সমালোচনা করে। তাই সমালোচকদের কথায় কখনো নিজের মনকে ভেঙে ফেলবেন না। যত বেশি সমালোচনার পাত্র হবেন, মনে রাখবেন আপনি জীবনে তত উন্নতি করছেন। কারণ আপনি সমালোচনার পাত্র তখনই হবেন যখন আপনি সফল হবেন, অন্য মানুষ যখন আপনার পাশে ঘেঁষতে পারবে না। এই সমাজে এমন অনেক মানুষ আছে যারা আপনার ভালো কখনো চাইবে না, কিন্তু খারাপটা চাইতেই থাকবে। তাই কে কি বলল, কে কি ভাবলো সেটা দেখে আপনার কোনো লাভ নেই। আপনি আপনার পথে এগিয়ে যান। আপনি সফল তো আপনার পরিবার খুশি, আপনি সফল তো আপনি খুশি। এই সমালোচক মানুষদের কথা শুনে আপনার কি ক্ষতি হতে পারে তা বোঝার জন্য একটা ছোট্ট স্টোরি শেয়ার করি। বিশাল এক বটগাছের উপরে এক ঈগল বাসা বানিয়েছিল। ঈগলের সেই বাসায় ছিল তার চার চারটি ডিম। প্রতিদিন সকালে সে এগুলো রেখে খাবারের খোঁজে উড়ে যেত। একদিন ঈগল যখন তার বাসার বাইরে ছিল, তখন হঠাৎ দমকা হওয়ায় পুরো গাছটা নড়ে যায়। এতে ঈগলের একটা ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল। গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়ল গাছের নিচে একটা মুরগির বাসার উঠোনে।
মুরগি সেই ডিমটাকে নিজের বাসায় নিয়ে আসলো, অন্য ডিমের সাথে রাখলো, যত্ন করে তা দিতে থাকলো। একদিন সেই ডিম ফুটে ঈগলের একটি সুন্দর বাচ্চাও হলো। ধীরে ধীরে মুরগির বাচ্চাদের সাথেই ঈগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগলো। কিন্তু সে ভিতর থেকে যে সবসময় অন্য কিছু অনুভব করত। আকাশে একদিন ঈগলের একটা ঝাঁককে উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বলল, ইস, যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম কতই না ভালো হতো। মুরগি হেসে উত্তর দিল, তুমি কিভাবে উড়বে? তুমি তো মুরগি, এবং মুরগি কখনো ওড়ে না। ঈগল মাঝে মাঝেই তার স্বগোত্রীয়দের উড়ে বেড়াতে দেখত এবং স্বপ্ন দেখত সেও তাদের মতো উড়ে বেড়াবে। কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলতো যে এটা একেবারেই অসম্ভব। মুরগির এই কথাটি ঈগল বিশ্বাস করতে শিখল এবং তার জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল। অনেকদিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল। আসলে আমাদের জীবনেও এটা চরমতম সত্য, তুমি যা বিশ্বাস করতে শেখো একদিন তুমি তাই হয়ে উঠবে। তাই তুমি যদি ঈগলের মতো ওড়ার স্বপ্ন দেখো তবে সেই স্বপ্নকেই অনুসরণ করো, মুরগির কথাই কান দিতে যেও না। এই সমালোচক ব্যক্তি এটাই যারা আপনাকে পদে পদে ছোট করবে, আপনাকে নিচু করবে, আপনার মোটিভেশনকে নষ্ট করবে। এদের কথায় কান দেবেন তো সর্বনাশ হয়ে যাবে। তর্ক করে নয়, বরং দূরত্ব বাড়িয়ে নিজের গুরুত্ব বোঝাও। বুদ্ধিমান মানুষ কখনো তর্ক করে না। বুদ্ধিমান মানুষরা তর্ক করতে পছন্দ করে না। তবে এই নয় যে তারা কথা বলতে পারে না, কারণ তাদের এত সময় নেই মূর্খদের সাথে মুখ লাগানোর। তাই তারা তাদেরকে সময় না দিয়ে তাদের থেকে দূরে চলে যান। তাই কখনো তর্ক করে নয়, কাজে করে দেখান, তাদেরকে আপনার গুরুত্ব বুঝিয়ে দিন। কথা অনেকেই দেয়, কিন্তু কয়জন কথা রাখতে পারে? নিজের প্রয়োজন মিটলেই বদলে যায়, এটাই বাস্তবতা। কথা দেওয়ার সময় কেউ ভাবে না যে কথা রাখবে কিনা। হয়তো আপনি কারো প্রয়োজনে কাউকে সাহায্য করেছেন এবং সেও প্রতিশ্রুতি দিয়েছে আপনার প্রয়োজনে সেও আপনার কাছে আসবে, আপনাকে সাহায্য করবে। কিন্তু যখন আপনি বিপদে পড়বেন, দেখবেন যে সাহায্য করার কথা বলেছিল সেই সবার আগে আপনার থেকে দূরে পালিয়ে গেছে, কারণ তার প্রয়োজন ছিল বলে আপনাকে কথা দিয়েছিল। এখন প্রয়োজন ফুরিয়ে গেছে, তাই সে আপনার থেকেও দূরে চলে গেছে। পিঠটাকে সবসময় শক্ত রাখো, কারণ প্রশংসা এবং প্রতারণা দুটোই পিছন দিক থেকে আসে। এই সমাজে আপনার ভালো চাইবে এমন লোক খুব কম আছে। তাই যখন আপনি আপনার পথে এগিয়ে চলবেন তখন সবাই যে আপনার সঙ্গী হবে তা কখনো ভাববেন না। কেউ অন্তরে বিষ রেখে মিষ্টি মুখে আপনার সাথে কথা বলবে আর আপনার পেছনে ক্ষতি করার চেষ্টা করবে। আবার কারো কথা তেতো হলেও তার সুন্দর মন আপনাকে সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে।
এই সুখ দুঃখের জীবনে সবাই আপনার শত্রু নয়, সবাই আপনার মিত্রও নয়। তাই নিজেকে যদি স্ট্রং রাখতে পারেন, কোনটি ভুল কোনটি ঠিক বিচার করতে পারেন, তাহলে কে প্রশংসা করছে আর কে প্রতারণার ফাঁদ পেতেছে তা সহজে বুঝে যাবেন আর নিজের ক্ষতির হাত থেকে নিজেই রক্ষা পাবেন। আমি তোমাকে ভালোবাসি এই কথাটা চেয়ে আমি তোমাকে বিশ্বাস করি এই কথাটা অনেক গুণ বেশি দামি। কারো প্রতি যদি বিশ্বাস না থাকে কখনো তার প্রতি ভালোবাসা জন্ম নেবে না। বিশ্বাস ছাড়া কখনো ভালোবাসার মূল্য থাকে না। যদি মনে সন্দেহ আর মুখে ভালোবাসি থাকে তাহলে সেই ভালোবাসা কখনো দীর্ঘস্থায়ী হয় না। বিশ্বাস একটু একটু জমে কারো প্রতি ভালোবাসা তৈরি হয়। তাই কাউকে ভালোবাসি বলার আগে তাকে বিশ্বাস করতে শিখুন, তার ভালো মন্দটা বুঝুন। তাকে যদি ভালো লাগে তাহলে তাকে বিশ্বাস করুন, বিশ্বাসের মর্যাদা রাখুন। ভালোবাসা তো থেকেই যাবে, যদি বিশ্বাস না থাকে তাহলে সবকিছু ধ্বংস হয়ে যাবে। মনের মধ্যে অশান্তি থাকলে পৃথিবীর সবকিছু বিরক্ত লাগে। কথায় আছে না, মন ভালো তো সব ভালো। যখন মন ভালো থাকে তখন হাসি মুখে কথা বলতেও ভালো লাগে। তখন একলা থাকি বা বন্ধুদের সাথে থাকি, প্রতিটা মুহূর্ত সুন্দরভাবে কাটতে থাকে। কিন্তু মন যদি খারাপ থাকে দেখবেন একলা থাকলেও বিরক্ত হয়ে উঠবেন। আর এই মনকে শান্ত করার একমাত্র উপায় হলো মেডিটেশন করা, যা প্রত্যেকটা মানুষের করা উচিত। কাউকে যতই আপন মনে হোক না কেন কখনো মন খুলে সব কথা বলে ফেলবেন না, কারণ এ যুগে বিশ্বাসের কোনো দাম নেই। এ জগতে কাউকে না বুঝে না জেনে বিশ্বাস করা মানে পদে পদে ঠকে যাওয়া। আত্মীয় বলো, বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। মুখ খুলবেন তো পস্তাবেন, মুখ খুলবেন তো আপনার হাসি অন্য লোকে কেড়ে নেবে। কারণ আজকাল মানুষ ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত কুড়িয়ে নিয়ে যায়। তাই যদি ভুলেও আপনার মনের কথা খুলে বলেন তাহলে আপনার খারাপ অংশকে ক্ষতবিক্ষত করে চলে যাবে। ছোটবেলায় বইতে পড়েছিলাম, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। কিন্তু বর্তমানে দেখছি উল্টোটাই, তুমি যার ভালো করবে সেই আগে তোমার ক্ষতি করবে। এই স্বার্থপর দুনিয়ায় মানুষ স্বার্থের পেছনে ছোটে, মনুষ্যত্বটাই ভুলে গেছে। উপকার করলে উপকারীকে ধন্যবাদ জ্ঞাপন করতে ভুলে যায়, সাহায্য করলে প্রতিদানে সুযোগ খোঁজে, ভালোবাসলে অভিনয় শুরু করে দেয়, সুযোগ দিলে সেই সুযোগের সদ্ব্যবহার করে নিজের স্বার্থ পূরণ করে, ভালো উপদেশ দিলে গালমন্দ করে, বিশ্বাস করলে মর্যাদা রাখে না, পদে পদে ক্ষতি করে, বন্ধুত্বের হাত বাড়ালে বন্ধু সেজে ক্ষতি করার সুযোগ খোঁজে।
তাই জীবনে যদি সফল হতে চান, যদি জীবনে উন্নতি করতে চান, যদি চান সকলে আপনাকে সম্মান করুক, সকলে আপনাকে ভালোবাসুক, যদি চান সকলে আপনার সামনে মাথা নিচু করে চলুক, তবে একলা পথ পাড়ি দিন, একলা চলতে শিখুন, জীবন পরিবর্তন হবেই। আশা করি ছোট্ট এই ভিডিওটি আপনাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।